অস্ট্রেলিয়ায় গাড়ি চুরি করে একা একা ১,৩০০ কিলোমিটার গাড়ি চালানোর পর ১২ বছর বয়সী এক কিশোরকে আটক করেছে দেশটির পুলিশ। নিউ সাউথ ওয়েলসে জনশূন্য এলাকা দিয়ে যাবার সময় তার গাড়ির ঝোলানো বাম্পার দেখে থামায় পুলিশের টহল দল। এরপর বেরিয়ে আসা এত পথ পাড়ি দেওয়ার রহস্য। পুলিশের বরাত দিয়ে বিবিসি বলছে, নিউ সাউথ ওয়েলসের ক্যান্ডেল থেকে ৪,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থে যাওয়ার চেষ্টা করছিল কিশোরটি। তাকে আটক করে ব্রোকেন হিল থানায় নিয়ে যাওয়া হয়। কিশোরটির বাবা মা পুলিশের কাছে আগেই জানিয়েছিল যে তাদের ছেলে নিখোঁজ। রবিবার তারা এসে কিশোরটিকে নিয়ে যায়। এক পুলিশ কর্মকর্তা জানান, সে তার বাসার গাড়ি নিয়ে পালিয়ে গিয়েছিল। পরে তার বাবা মা তাকে খুঁজে পাচ্ছে না বলে পুলিশের কাছে অভিযোগ করছিলেন। একা এবং সবার দৃষ্টি এড়িয়ে কিশোরটি কিভাবে এতটা পথ পাড়ি দিল তা এখনো স্পষ্ট নয়। দীর্ঘ যথাপথে সে নিউ সাউথ ওয়েলসের প্রত্যন্ত এবং প্রতিকূল এলাকাতেই পাড়ি দিয়েছে। নিউ সাউথ ওয়েলসের একজন পুলিশ কর্মকর্তা বলেছেন, কিশোরটির বিরুদ্ধে কিশোর অপরাধী হিসেবে অভিযোগ আনার সম্ভাবনা রয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।